রোববারের বাজারে ইলিশ মাছ থাকলেও খাসির মাংস না হলে কিন্তু ব্যাপারটা ঠিক জমে না।
আস্ত মস্ত ইলিশ।
নমস্কার, আজ কোনো বুফে না, আজকে একদম সোজা বাংলা ড্রিঙ্কস না। তো আজ আমি চলে এসেছি একদম এই আমার পেছনে সোল অফ বেঙ্গলে। আর এই সোল অফ বেঙ্গলে চলছে ইলিশের থালি। এখানে কিন্তু অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ঝিরে বৃষ্টি মানে মনটা ইলিশ ইলিশ করেই ওঠে আমাদের সবাইকার। আর এই পাশে রয়েছে, দিকে দেখতে পাচ্ছেন এই অ্যাক্রোপলিস মল। অ্যাক্রোপলিস মলের পাশেই রয়েছে এই Soul of bengal. তো চলুন, বাইরে বৃষ্টি পড়ছে আর বেশিক্ষণ ভিজে আমি ভিডিও করতে পারছি না, ভেতরে ঢুকে আপনাদের সাথে কথা বলবো। ভেতরে বাঙালিয়ানার একদম সুন্দর একটা কালচার। আমি অর্ডার করব, অর্ডার করার আগে আপনাদের জাস্ট এদের এখানে থালিটা দেখিয়ে দিই। এই হচ্ছে সোল অফ বেঙ্গলের Illish thali. আমি মেন ইলিশ থালিটাই কিন্তু নিতে এসেছি এখানে। এই সবগুলো পুরো ইলিশ থালির মধ্যে রয়েছে। আর এছাড়াও পঞ্চমাছের থালি কিন্তু এদের এখানে রয়েছে, প্লাস ওপার বাংলা থালি এই রয়েছে, পুরো কিন্তু ওপার বাংলার থালি। আর এছাড়া সুন্দর এই হাত পাখাওয়ালা মেনু কার্ড রয়েছে, যেটা কিন্তু সত্যি আমাকে মুগ্ধ করেছে। আর এই হচ্ছে Soul of bengal. প্রচুর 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 আইটেম, মানে সব বাঙালি খাবারের একদম শেষই করা যাচ্ছে না, মানে আমি উল্টেই যাচ্ছি। মটন, এখানে মটনের পুরো আইটেমগুলো রয়েছে, এই পাশে মটন চিকেনের সব আইটেম রয়েছে। এদের এখানে ওপার বাংলা মানে বাংলাদেশি স্পেশাল ডিশও কিন্তু কিছু কিছু রয়েছে এখানে। মানকচু ভর্তা, কচুর লতি ভর্তা, চিতল মাছও আছে, পমফ্রেট মাছও আছে, মানে ভরিয়ে দিয়েছে একদম বাঙালি খাবার দিয়ে। তো আমার যতদূর মনে হচ্ছে যা বাঙালি খাবার এদের এখানে দাম, সেগুলো কিন্তু মোটামুটি পকেট ফ্রেন্ডলি। এই যে এই সোল অফ বেঙ্গলে যে Illish thali রয়েছে, আমি দাদাকে জিজ্ঞেস করবো যে এখান থেকে কোনটা নেওয়া ভালো হবে, মানে শুধু ইলিশের যদি আইটেম আমি নিতে চাই তাহলে কোনটা নেব?
হ্যাঁ, আপনার এটা আষাঢ় ইলিশ থালিটা বেটার হবে আপনার।
750 এটা নিচ্ছি। আচ্ছা, আমি আর একটা জিনিস নিতে চাই, সেটা হচ্ছে এই আস্ত মস্ত ইলিশের ব্যাপারটা কি?
আস্ত মস্ত ইলিশটা হচ্ছে আপনার একটা গোটা ইলিশ আসবে ওর মধ্যে।
হ্যাঁ,
গোটা ইলিশটা আপনার মিনিমাম 600 গ্রাম থেকে 700 গ্রামের মধ্যে ওয়েট হবে আপনার। 4 পিস এমনি এক্সট্রা আসবে, আর লেজার মাথাটা আপনার আলাদা আসবে, মানে টোটাল আপনার 6 পিস আসবে।
আচ্ছা,
ওটা মানে আপনার মানে চারজন যে ফ্যামিলি থাকবে সে আরামসে খেতে পারবে।
আরামসে খেতে পারবে। আর একটা কথা, আমি একটা মাটনের আইটেম নিতে চাই, তো মাটনের কি ভালো আছে আপনার এখানে?
মাটন এখানে স্যার আপনার ডাক বাংলো হবে, ঢাকায় পড়া মাটন হবে আপনার।
কোনটা আপনি সাজেস্ট করেন?
আপনি যদি স্পাইসি নিতে চান তাহলে ঢাকায় পড়া মাটন আপনার বেস্ট হবে।
ঢাকা
এবার টক ঝাল মিষ্টি নিতে চান তাহলে আপনার ডাক বাংলোটা বেস্ট হবে।
ডাক বাংলোটা বেস্ট হবে না?
এবার আমাদের শেফের চয়েস আছে, Soul of Bengal special mutton আছে, ওটা আপনি ট্রাই করে দেখতে পারেন।
সোল অফ বেঙ্গলের স্পেশাল মাটন, তাহলে আপনি ওইটা একটা আমাকে দিয়ে দিন এখানে। হ্যাঁ, ঠিক আছে।
স্যার, এটা রয়েছে আস্ত মস্ত ইলিশ।
উফ, বাপ রে বাপ! আর
এটা রয়েছে স্যার আপনার আষাঢ়ের Illish thali, আষাঢ়ের Illish thali আমি সাজিয়ে দিচ্ছি।
আষাঢ়ে Illish thali,
এটা একটু এই দিকটায় নিয়ে নেবে।
ওয়াও দুর্দান্ত, মানে ফাটাফাটি। এই ইলিশটা 1200 টাকা নিয়েছে, কিন্তু একটা পুরো গোটা মানে একদম দুর্দান্ত। আর এইরকম পুরো সর্ষে বাটার পুরো ঝাল দিয়ে ইলিশটা করেছে, দারুণ দারুণ, মানে অসাম। আর এইটা হচ্ছে এনাদের এই 755 টাকার আষাঢ়ে Illish thali. আমি একবার জাস্ট একটুখানি তাও দেখে নিই। আষাঢ়ে Illish thali মানে এর মধ্যে এইখানে একটা ইলিশ, এখানে ইলিশ, এখানে কচু শাকের মধ্যে ইলিশ, এইখানে একটা ইলিশ, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড়, কচু শাক, জমানো একটা দুপুরবেলা খাওয়া হতে চলে। এটা রয়েছে, আইটেমটা রয়েছে আস্ত মস্ত ইলিশ। এ তো ভাই আমি প্রথম দেখলাম, আমি জীবনে কোথাও এরকম ইলিশ পদ পাইনি। ফার্স্ট কিন্তু এই কচু শাক যেটা আছে না, ইলিশের মাথা দিয়ে মানে ইলিশ মাছ দিয়ে কচু শাক যেটা করেছে, সেইটাকে একটুখানি ফার্স্ট টাইমে ট্রাই করে নিই। মানে ইলিশ মাছের যে গন্ধটা রয়েছে না, সেটাই একদম মাতিয়ে দিয়েছে। এইরকম খাওয়ার মানে এরকম যে গন্ধ যেটা আসছে না, সেটাতে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে। স্টার্ট করা যায় একটুখানি মুখে দিই, ফাটাফাটি টাইপের কচু শাক দিয়ে ইলিশটা একদম দুর্দান্ত হয়েছে। টেস্টে মানে 4.9 আউট অফ 5 এইরকম টেস্ট হয়েছে কিন্তু কচু শাকের। পরের আইটেম কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই হচ্ছে ইলিশ মাছের মাথা আর এই হচ্ছে মুগ ডালের কালার। ডালের মধ্যে কিন্তু মটরশুঁটি রয়েছে, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। টেস্ট নিয়ে কিন্তু দুটো দুটো পদ আমি টেস্ট করলাম, কোনো কথা বলতে পারিনি, মানে একদম এররলেস এইরকম টেস্ট এদের এখানে খাবারের। এরপরে কিন্তু আমি এই ঝালটা দিয়ে, ইলিশ মাছের যে ঝালটা রয়েছে না, ঝালটা দিয়ে আমি একটুখানি ভাতটাকে টেস্ট করি। সর্ষে বাটাটা আমার প্রচণ্ড ফেভারিট, মানে ইলিশ মাছের বাড়িতে ইলিশ মাছ আনলে সবসময় ভাপা, নাহলে সর্ষে বাটার ঝাল, এইগুলো আমার খুব ফেভারিট। তো হালকা ঝাঁঝ রয়েছে, আমার তো দারুণ লাগছে। মনে হচ্ছে ভেতরে অল্প নারকোল বাটাও এর মধ্যে আছে, কারণ নারকোলে কিন্তু আমি অল্প একটা হালকা একটা টেস্ট পাচ্ছি। তো নারকোল বাটা দিয়ে ইলিশ মাছের ভাপা বা মানে ইলিশ মাছের ঝালের আলাদাই, মানে পুরো একদম আলাদাই। আচ্ছা, এইরকম টক রয়েছে, এটা কিন্তু ইলিশ মাছের টকটা রয়েছে। তো টকটাকে দিয়ে জাস্ট অল্প একটু ভাত নিয়ে এর মধ্যে টকটা দিয়ে একটু মেখে খাই। টকটা আমার শুধুই, যদি আমি শুধু খাই, আপনারা কে কীরকম খান জানি না, আমার তো শুধু শুধু ইলিশ মাছের টক খেতে ভালো লাগে।
টকটা ভালো হয়েছে, টকটা আর একটু মিষ্টি হলে আমার মনে হয় একটু জমে যেত। রেটিং থাকবে কিন্তু 4.6 out of 5, 4.6 to 4.7 out of 5। এত সুন্দর। কিন্তু রোববারের বাজারে ইলিশ মাছ থাকলেও খাসির মাংস না হলে কিন্তু ব্যাপারটা ঠিক জমে না। তো আমি এদের এখান থেকে এই যে এইটা হচ্ছে সোল অফ বেঙ্গলের স্পেশাল খাসির মাংস, 4 পিস থাকবে। তো আমি এই খাসির মাংসটা কিন্তু নিয়ে নিয়েছি এদের এখানে। ট্রাই করি আগে খাসির মাংসটা, তারপরে অন্য কিছুতে আসবো। বাবা, ওপরে বেশ সুন্দর কাজু দেওয়া, দেখ এটা দিয়ে তোলা যাচ্ছে না, আমি এরকম নেই। এই দেখুন পুরো একদম কাজু দেওয়া, কালারটা তো দই দিয়েছে, আমার যতদূর মনে হচ্ছে এটার মধ্যে দই দেওয়া আছে। আর এখান থেকে জাস্ট একটু গ্রেভিটা নিই, গ্রেভিটা নিয়ে এদের স্পেশাল যেটা সোল অফ বেঙ্গলের নিজস্ব মানে আইটেম এটা, তো এইটাকে আমি ট্রাই করব। মানে এক কথায় অনবদ্য, দারুণ লাগছে খেতে। মানে মাংসর যে টেস্ট একটা আলাদা লেভেলে নিয়ে গেছে এটার খাসির মাংসটাকে। মোয়ারলেস এতগুলো খাবার টেস্ট করলাম, প্রত্যেকটা খাবারের রেটিং থাকবে কিন্তু আপনাদের 4.8, 4.8, 4.9 out of 5। আচ্ছা, খাসির মাংসর একটু সফটনেসটা দেখে নেওয়া যাক। আরে এইরকম লতবত লতবত করছে পুরো মাংসটা। এই হচ্ছে মাটন ছিঁড়ছে দেখুন, ওফ, মানে একদম তুলতুলে লাজবাব। এই ছিঁড়ে গেল, দুর্দান্ত টেস্ট, একদম অন্যরকম টেস্ট। একঘেয়ে বাড়ির ওই ভাত দিয়ে যে ঝোল খাওয়ায়, লাল ঝোল বা নীল ঝোল, সরি লাল ঝোল, ওরকম কোনো ব্যাপার নেই। একটুখানি এরা মশলা দিয়েছে মটনের মধ্যে, কাজু কিশমিশের একটা প্রিপারেশনের মধ্যে রয়েছে, কাজু কিশমিশ দিয়ে মাটনটাকে একদম দারুণ সুস্বাদু করে তুলেছে। লাস্ট আমার কাছে কিন্তু এইটা পড়ে আছে, এই বড় মাছটা। এই বড় মাছটা তো আমার একলার পক্ষে খাওয়া মানে অসম্ভব। আপনারা যদি চারজন আসেন, চারজনের জন্য যদি এই একটা এরকম এই থালিগুলো নিলেন, তার সাথে একটা এই মাছ নিয়ে নিলেন, তাহলে কিন্তু সেটা মনে হয় আপনাদের পক্ষে অনেকটা লাভদায়ক হবে। আমি জাস্ট এই মাছটাকে আর ইয়ে করছি না, এর থেকে একটুখানি সর্ষে বাটার যে ঝালটা আছে, সরি ঝোল না ঝাল, এইটাকে দিয়ে তার সাথে একটুখানি এই কাঁচা লঙ্কা দিয়ে বেটে, মানে কাঁচা লঙ্কাটাকে এর সাথে ভালো করে মেখে একটু ভাতটা ট্রাই করি।
অসাধারণ, অসাধারণ, মানে দুর্দান্ত। সত্যি কথা বলতে আমার কিন্তু এই যে এই মাছ যেটা রয়েছে না, এই মাছটা দেখে কিন্তু আমার মাথাটা ঘুরে গেছে। মানে একদম গোটা ইলিশ জাস্ট পিস করে দিয়েছে ওরা, সেইটাকে এত সুন্দর করে এরা পরিবেশন করেছে, এটা কিন্তু দেখার মতো, মানে হাত দিতে ইচ্ছা করবে না, শুধু দেখেই ভালো লেগে যাবে, মানে এই রকম ব্যাপার আর কি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বেল আইকন বলে একটা জিনিস আছে, ওইটাকে যদি একটুখানি মানে টিপে দেন না, তাহলে কিন্তু আমি যেসব ভিডিওগুলো করছি সেগুলো কিন্তু আপনাদের কাছে খুব সুন্দর তাড়াতাড়ি পৌঁছে যাবে। এটাই আমার একমাত্র রিকোয়েস্ট। তো চলুন আজকের মতো টাটা।